ক্রিমের রং টকটকে লাল আনতে চান, এই যে দেখুন এইভাবে হবে। অনেকের প্রশ্ন থাকে ক্রিমে একদম টকটকে লাল রংটা আসতে চায় না, তো তাদের জন্য আজকের ভিডিওটা। কিভাবে কালার মিক্সিং করলে একদম টকটকে লাল হবে, ডার্ক একটা রেড কালার আসবে, সেটাই আজকে দেখিয়ে দেবো। ক্রিম বিট করার পরে আমার যতটুকু ক্রিম লাগবে, রেড কালার আমি যতটুকু করব ততটুকু ক্রিম আলাদা একটা বাটিতে নিয়ে নিব। এরপরে আমি ইউজ করতেছি রেডম্যানের চেরি রেড কালারটা। আপনারা চাইলে ট্রান্সেরটাও ইউজ করতে পারেন অথবা স্ট্রবেরি রেডটাও ইউজ করতে পারেন। তো আমি রেডম্যানের অলওয়েজ স্ট্রবেরি রেডটা ইউজ করি। আমি কিন্তু দেখবেন একবারে রঙটা নেইনি, আমি অল্প অল্প করে নিব, একবারে বেশি ঢালবো না, তাহলে হচ্ছে ক্রিমটা তিতা লাগবে। হ্যাঁ, আরেকটা কথা আছে, বেশি রং করলে অবশ্যই একটু ক্রিম তিতা লাগবে। কাস্টমারকে বলে দিবেন যে ডার্ক একদম কালার করতে গেলে একটু তিতা লাগতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে অল্প অল্প রং নিচ্ছি আর অল্প অল্প করে একটু একটু আলতো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে বিটার দিয়েও এটা বিট করতে পারবেন, বাট আমি এটা হচ্ছে এভাবেই করি। এরপরে যখন অনেক রং ঢালবেন দেখবেন লাল কালারটা আসছে না, তখন গাঢ় গোলাপি হবে অথবা একটু গোলাপি গোলাপি কালার হবে, বাট লালটা হচ্ছে না। তখন আমরা কি করব, এরপরে হচ্ছে আমি একটু সামান্য পরিমাণে হলুদ রংটা অ্যাড করব যাতে হচ্ছে ডার্ক রেডটা আসে। তো গোলাপি যদি আসে এরপরে আমরা হলুদ কালারটা অ্যাড করবো, একদম সামান্য পরিমাণে, বেশি না। দেখতেই পাচ্ছেন এরকম একটা কালার আসবে। এরপরে যেটা করতে হবে, একদম লালটা দেখা যাবে না, আমরা ফ্রিজে রাখবো। এটাকে একদম গাঢ় লাল কালার করার জন্য আমরা হচ্ছে ফ্রিজে রাখবো দশ মিনিট, অথবা টাইম বেশি থাকলে বেশিও রাখা যায়। এই যে আমি ফ্রিজে রেখেছি, এরপরে আমার একদম টকটকে লাল কালারটা হয়ে গেছে। আপনারা ওইটা ট্রাই করবেন। ধন্যবাদ।